হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের শুকনো চালের গুঁড়ি দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে পাকা তালের পাটিসাপটা পিঠে বানিয়ে দেখাবো। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। আমি এখানে পাটিসাপটার পুরের জন্য 4টে কলাকান্দ মিষ্টি নিয়েছি। আপনারা চাইলে নিজেদের ইচ্ছে মতন যে কোনো মিষ্টি নিতে পারেন। মিষ্টিগুলো আমি একটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিলাম। এবার পাটিসাপটার ব্যাটার তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো, 1 কাপ আটা, আপনারা আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন, পরিমাণ মতো লবণ, 1 কাপ তালের পাল্প। এবার একটু একটু করে জল দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। সম্পূর্ণ জলটা একবারে দিয়ে দেবেন না, নয়তো ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এইভাবেই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ব্যাটারটা তৈরি করতে আমি এখানে মোট 2 কাপ জল ব্যবহার করেছি। এবার পাটিসাপটা তৈরি করব। তার জন্য গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হলে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে তাওয়ার চারিপাশে লাগিয়ে নিচ্ছি। এবার ব্যাটারটা থেকে অল্প ব্যাটার নেব আর তাওয়ার মধ্যে দিয়ে দেবো। এবার একটা তালপাতা নিয়ে ব্যাটারটা তাওয়ার চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। এবার পাটিসাপটার পুর দিয়ে দিচ্ছি। আমি এখানে মিষ্টিটা হাত দিয়ে একটু লম্বা করে নিয়েছি। এবার পাটিসাপটা পিঠেটা ভালোভাবে ফোল্ড করে নেব যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি এভাবেই সব পাটিসাপটা পিঠেগুলো তৈরি করে নেব। সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।